প্রতি বছরের মতো এবারও বদরপুরের সেন্ট অ্যান্টনি সিনিয়র সেকেন্ডারি স্কুলে জওহরলাল নেহেরুর জন্মদিন শিশু দিবস পালন করা হয়। দুদিন ব্যাপী শিশু দিবস অনুষ্ঠানে চোদ্দ নভেম্বর প্রথমে সকল শিক্ষক শিক্ষিকা মিলে সকালের প্রার্থনা এবং নাচ গানের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্কুলের অধ্যক্ষ এরশাদ উদ্দিন তাপাদার। তিনি তার বক্তব্যে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর ভারতের স্বাধীনতা আন্দোলনের অবদান তুলে ধরেন। শিশুদের প্রতি যত্নশীল হতে অভিভাবকদের কাছে তিনি আহ্বান জানান। তারপর সকল ছাত্রছাত্রীদেরকে শিক্ষকের তরফ থেকে উপহার দেওয়া হয়। শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে নাচ গানের অনুষ্ঠান পুরো অনুষ্ঠান মাতিয়ে তোলে। অনুষ্ঠান শিক্ষিকাদের পক্ষ থেকে ধামাইল নৃত্যে পরিবেশন হয়। দ্বিতীয় দিন শনিবার সকাল থেকে খেলার আয়োজন করা হয়। স্কুলের সব ক্লাসের ছাত্রছাত্রীরা বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করে। ওই দিন উপস্থিত ছিলেন সেন্ট অ্যান্টনি সিনিয়র সেকেন্ডারি স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা, অধ্যক্ষ এরশাদ উদ্দিন তাপাদার, ভাইস প্রিন্সিপাল আবিদুর রহমান, সফিয়ান আহমেদ প্রমুখ। বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
Principal sir, respected guardians, and respected colleagues, and my beloved students. Today I am here to present a today's thought of the day. So today's thought of the day is like every child is a different kind of flower, and all together make this world a beautiful garden. I shall repeat my thought again. Every child is a different kind of flower, and all together make this world a beautiful garden. Thank you so much.
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখানে আপনারা রেলওয়ে ই টিকিট অর্থাৎ ট্রেনের টিকিট, ফ্লাইটের ই টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটিও রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন। ল্যান্ডলাইন ও পোস্টপেইড বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্সও করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.